আসমান ও নিচে জমিনের উপরে এমন ছয় প্রকার মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক ভালোবাসেন। প্রিয় দর্শক, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন কোন ছয় প্রকার ব্যক্তিকে, কোন ছয় প্রকার মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আপনি যদি জানার প্রয়োজন মনে করে থাকেন তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকেন। কেননা যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাদের ভেতর যদি আপনি হতেই পারেন নিশ্চিত জান্নাত। বলে কেন? আল্লাহর ভালোবাসা আপনি পাবেন, আপনি জাহান্নামে যাবেন, শাস্তি পাবেন, হয় প্রশ্নই আসে না। এই জন্য ভাই, দুনিয়ার ভালোবাসা পাওয়ার জন্য আমরা কত কিছু করি, ঠিক না? অনেক সময়তে দেখা যায় যে আত্মহত্যা পর্যন্ত আমরা করে ফেলি এই দুনিয়ার নাফাকি ভালোবাসার জন্য। এই দুনিয়ার নাফাকি ভালোবাসার জন্য আমরা পাই, যদি না পেয়ে থাকি আমরা হচ্ছে আত্মহত্যা করার পথ আমরা বেছে নিয়ে থাকি। লা হাওলা, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। দুনিয়ার ভালোবাসার যদি এত মূল্য হয় মেরা আজিজ, আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখব যে আল্লাহ আপনাকে আমাকে এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিয়েছেন, সে আল্লাহ আপনাকে যদি ভালোবাসেন সেটা চান, ছয় প্রকার ব্যক্তির ভেতর আপনি হয়ে যাবেন। কেননা ছয় প্রকার ব্যক্তির ভেতর হয়ে গেলে আপনার কপাল খুলে গেছে। আপনি যদি নাই জানেন যে কোন কোন ছয় প্রকার ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাহলে আপনি তাদের ভেতরে আছেন কি নাই, আর যদি নাই থাকেন সেখানে কিভাবে ঢুকবেন আপনি জানবেন না। কেননা মেরা আজিজ, আমরা মনে করে থাকি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন না, আল্লাহ তাআলা আমাদেরকে ছেড়ে দেন নাই তো। কেননা যেখানে যাবেন, যেই দিকে যাবেন, যেখানে মরবেন, কবর ভেতরে যেতে হবে, সাফ সাফ কথা। এজন্য আল্লাহ তাআলার কথা হচ্ছে আইনাল মাফার, হে নাফরমান কোথায় যাবে বল আমাকে, যাওয়ার কোনো রাস্তা নাই। কবির কথাই সত্য, যদিও তুমি পালাও আকাশেতে লাগিয়ে ছিড়ি। কবির কথাই সত্য, বাঁচার কোনো রাস্তা আল্লাহ রাখেন নাই। আসমানের উপর গেছেন, ওখানেও কিন্তু আমার কথা ক্ষমতা চলবে। মাটির নিচে গেছেন, সমুদ্রের উপরে ভাসতেছেন নৌকা নিয়ে, ওখানেও আমার ক্ষমতা চলবে। আইনাল মাফার, কবি বলেই দিয়েছেন, যদিও তুমি পালাও আকাশেতে লাগিয়ে ছেড়ে, পালানোর কোনো সুযোগ আল্লাহ রাখেন নাই। তো যাই হোক, দুনিয়ার মধ্যে আমাদেরকে এমনি পাঠান নাই। রব্বে কাবার কসম, আল্লাহ আমাদের কাছ থেকে সিগনেচার নিয়েছেন। কোরআন করলেন ভাই, এগুলো আমার কথা না, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোট করেছেন।
আলাস্তু বিরব্বিকুম, তোমাদের কি তোমাদের রব আমি কি না? আমি কি তোমাদের রব না? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা বলেছিলেন, আমাদের রুহের জগতের মধ্যে সকলকে হাজির করেছিলেন, আমাদের সিগনেচার নিয়েছেন। দুনিয়ার মধ্যে আসার পরে যদি আমরা সেই ওয়াদা ভঙ্গ করতেছি, আল্লাহ তাআলাকে মানতেছি না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে হুজুর আমরা তো আল্লাহ তাআলাকে মানতেছি। আমি বলবো না, আপনি মানতেছেন না। কই মানতেছেন? আল্লাহ তাআলা রুহের জগতের মধ্যে আমাদের কাছ থেকে যে সিগনেচার নিয়ে ফেলেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না, একথা যে সিগনেচার নিয়েছিলেন, এখানে আসার পর আপনি মানতেছেন না। বলে কেমনে? আমি বলবো আল্লাহ বলেছেন আপনাকে এক সিস্টেমে দুনিয়ার হায়াতটা শেষ করার জন্য, আর আপনি মন গড়া জীবনটা শেষ করতেছেন। আর মেরা আজিজ, মন গড়া যদি জীবন শেষ করেন, রব্বে কাবার কসম জান্নাতের আশা করতে পারবেন না, পারবেন না, পারবেন না। সাফ কথা, পরিষ্কার কথা, জাহান্নামে যেতে হবে। সো আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে সিগনেচার নিয়ে কিন্তু নিয়েছিলেন, এরপর পাঠিয়েছেন দুনিয়ার মধ্যে। আল্লাহ যখন আমাদেরকে রুহের জগতের মধ্যে বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা। এগুলো কোরআনের কথা, আমার দিকে আঙ্গুল তুলবেন না। আজকে দুনিয়ার মধ্যে এসেছেন, যখন যৌবন পেয়েছেন, যখন এখনো শরীরের মধ্যে শক্তি আছে, একটু আল্লাহ স্বাধীনতা দিয়েছেন বলেই আজকে আমরা রবের বিরুদ্ধে চলে গেছি, রবকে আমরা মেনটেন করতে পারতেছি না। আল্লাহ আমাদেরকে সহি সমঝ দান করুন। বাঁচার কোনো উপায় নেই। আল্লাহ ধরবেন, এভাবে ধরবেন। কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু, তোমরা ওই দিনকে ভয় করো, ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন আল্লাহর দিকে যেতে হবে ওই দিনটাকে ভয় করো। আল্লাহ তাআলা কিন্তু সেই দিন আমাদেরকে বিমা কাসাবাত আইদিহিম, যা কামাই করেছি দুনিয়ার মধ্যে পরিপূর্ণ বদলা দিবেন। আল্লাহ তাআলা জররা জররা হিসাব চাইবেন আর হচ্ছে পরিপূর্ণ বদলা দিয়ে ফেলবেন। আল্লাহ ওহুম লা ইউযলামুন। কোনো ব্যক্তি, কোনো নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, ধনী বলেন, গরিব বলেন, পৃথিবীর কোনো সোসাইটি ব্যক্তির উপর আল্লাহ তাআলা জুলুম করবেন না। আল্লাহ সেই দিন কিন্তু পরিপূর্ণ বদলা দিবেন। তো মেরে দোস্ত, আমরা যদি ভালো বদলা নিতে চাই আল্লাহ তাআলার কাছ থেকে, আমাদের কিন্তু আমল করতে হবে, জীবনটা সুন্দরভাবে সাজাইতে হবে। এইভাবে আমরা লাইফটা সাজাবো দুনিয়ার মধ্যে।
যেন আল্লাহ তাআলার ভালোবাসা আমরা পেয়ে যাই। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যখন কোনো নাফরমান ব্যক্তি আল্লাহ তাআলার ভালোবাসা না পেয়ে আল্লাহ তাআলার বিধান মেনটেন না করে যখন জমিনের উপর চলাচল করে, মানে এদিক সেদিক যায়, আল্লাহ তাআলা জমিনকে বলেন যে মালিক অনুমতি দেন, এই নাফরমান আমার উপর দিয়ে চলাচল করতেছে, সহ্য করতে পারতেছি না, আল্লাহ একটু হুকুম দেন, খেয়ে ফেলবো, ঢুকিয়ে ফেলবো, পেটের ভেতর নিয়ে ফেলবো। আল্লাহ বলেন না, জমিন আমার বান্দাগুলোকে আমি খুবই সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি করেছি, একটু সুযোগ দাও আমার বান্দা যেন আমার কাছে তাওবা করতে পারে। প্রত্যেকটা নাফরমান ব্যক্তির ব্যাপার জমিন আল্লাহ তাআলার কাছে নালিশ দিতে থাকেন। আল্লাহ বলেন না মাটি, আমার বান্দাগুলোকে আমি খুবই সুন্দরভাবে তৈরি করেছি, দেখিস না চোখ কত সুন্দরভাবে তৈরি করেছি, চেহারাটা কত সুন্দরভাবে আমি তৈরি করেছি, একটু সুযোগ দাও আমার বান্দাগুলোকে আমি তাদের চেহারার মধ্যে আমার কুদরতি হাত দিয়ে আমি তৈরি করেছি। এই কথা বলে মাটিকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে থাকেন। মাটি আমাদেরকে আরও মেসেজ দিয়ে থাকে যে হে নাফরমান, আজকে তুই আমার উপর দিয়ে চলাচল করিস, আল্লাহর বিরুদ্ধে কাজ করবি, একদিন কিন্তু মনে রাখিস তুই আমার কাছে তোর আসতে হবে, আমার পেটে তোর আসতে হবে, সেই দিন তোকে দেখিয়ে ছাড়বো, তুই মনে রাখিস। এই মেসেজ প্রত্যেকটা দিন নাফরমান ব্যক্তিকে মাটি দিয়ে থাকেন। আজকে আমরা কোথায় আছি? কই কোনো খবরই নেই আমাদের। দুনিয়ায় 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 শুধু 24টা ঘন্টা আমরা ভাবি না, দুনিয়ার জন্য 24টা ঘন্টা খাটতে থাকি, ভাবতে থাকি, অথচ যে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন সে আল্লাহকে একবার আমরা আল্লাহ বলে ডাক দিতে পারি না, একবার আমরা আল্লাহ তাআলাকে নিয়ে গবেষণা করতে পারি না, চিন্তা করতে পারি না। আসুন আমি আজকের ভিডিও থেকে যে মেসেজটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে দুনিয়া থেকে এমনভাবে বিদায় হবেন যেন আল্লাহ তাআলার ভালোবাসা আপনার উপর থাকে, যেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে দুনিয়া থেকে বিদায় হতে পারেন। হাজার হাজার মানুষ বিদায় হওয়ার সময় জান্নাত দেখে বিদায় হয়েছে, আপনি কেন পারবেন না? হাজার হাজার মানুষ আল্লাহর প্রিয় হয়ে গেছে, সো আপনি কেন পারবেন না? মেবি চেষ্টা করেন, ইভেন আল্লাহ তাআলা সে তৌফিক আপনাকে দিবেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি আর কথা বেশি বাড়াচ্ছি না। এমন 6 প্রকার ব্যক্তি রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। তো আপনি জেনে নিন সেই ৬ প্রকার ব্যক্তির ভেতর আপনি আছেন কি নাই। তাহলে আমি শুরু করে দিতেছি। ১ নাম্বার, ৬ প্রকার যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন ব্যক্তিকে, ৬ প্রকার ব্যক্তিকে, সেখান থেকে নাম্বার ১ হচ্ছে যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, সবর করে। যে ব্যক্তির কাছে আপনি দেখবেন বেশি বেশি সবর আছে, ধৈর্য আছে, মেনে নেবেন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কেননা কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া বাশশিরিস সাবিরিন, আল্লাহর কথা হচ্ছে এটি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। মেরে দোস্ত, সেজন্য ধৈর্য যাদের কাছে বেশি আছে আপনি মেনে নেবেন, আপনার কাছে যদি থাকে আপনি মেনে নেবেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক ভালোবাসে। আপনার স্ত্রীর কাছে যদি বেশি বেশি ধৈর্য থাকে মেনে নেবেন, আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আপনার সন্তানকে দেখতেছেন বেশি ধৈর্য আছে, আপনি মেনে নেবেন, আপনার সন্তানকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। এজন্য প্রিয় বান্দা যদি হতে চান, সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাআলা বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক ভালোবাসেন যদি আপনার কাছে ধৈর্য থাকে, সবর থাকে। ১ নাম্বার। দ্বিতীয় নাম্বারে, যে সমস্ত মানুষ তাওবা করে, হাই হাই বুঝে নেবেন আপনার মনের মধ্যে যদি তাওবা করার আশঙ্কা, তাওবা করার দিল মন মানসিকতা বেশি থাকে, বুঝে নেবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন। কেননা কতগুলো মানুষ, ধরুন 200 কোটি মানুষ বসবাস করেন পৃথিবীতে, সকলে গুনাহ করার পর তাওবা করে না, রাত দিন 24টি ঘন্টা গুনাহ আর নাফরমানিতে জড়িত, জর্জরিত, একটু অনুশোচনা আসে না যে তাওবা করতে হবে, গুনাহ ক্ষমা চাইতে হবে, বলে কেন আমার মৃত্যুবরণ করতে হবে। রসুলের স্পষ্ট কথা, আত্তাইবু মিনায-যামবি কামাল্লা যামবালা। রসুল বলেন, যখন কোনো বান্দা গুনাহ করার পরে তাওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা এভাবে পরিষ্কার করে দিবেন, আমল নামা যেন ছোট বাচ্চার মতো হয়ে গেছে। ছোট বাচ্চার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকে না, একদম ক্লিন থাকে। যখন কোনো বান্দা গুনাহ করার পর তাওবা করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামা একেবারে পরিষ্কার করে দিবেন, যেন সেই ব্যক্তি আগের দিনগুলোতে কখনো কোনো সময় গুনাহ করেন নাই, পরিষ্কার করে দিবেন। তাওবা করেন। কতগুলো মানুষ পাবেন তাওবা যে করতে হবে অনুশোচনাই নাই, নামাজ যে পড়তে হয় যে চিন্তাও নাই। তো বুঝে নেবেন আপনাকে যদি আল্লাহ তাআলা তওবা করার মতো বেশি বেশি তৌফিক দিয়েছেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। এর জন্য ভাই আমরা বেশি বেশি তওবা করব। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা। সরাসরি কুরআনুল কারীমের কথা। আল্লাহ তাআলা তাওবাকারীকে বেশি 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 মহাব্বত করেন। এর জন্য গুনাহ করে ফেলেছেন, তাওবা করেন। বুঝে নিবেন, আপনার যদি তাওবা করার মন মানসিকতা থাকে তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, যে সমস্ত মানুষ ইনসাফ করে, ন্যায়পরায়ণ যে কোনো কাজের ক্ষেত্রে, স্বামী স্ত্রীর মাঝখানে ধরুন একজন বাবা, দেখা যায় সমাজের মধ্যে একজন সন্তানকে বেশি দেখতে পারে, আরেকজন সন্তানকে দেখতে পারে না। একজন সন্তানের উপর জুলুম করে, আরেকজন সন্তানকে জুলুম করে না। ন্যায়পরায়ণ। ধরেন দুজন স্ত্রী আছে আপনার, স্ত্রীকে সমানভাবে দেখতে পারে না। এক স্ত্রীর সাথে ভালোভাবে ব্যবহার করে, খাবার দাবার দিয়ে থাকে, আর স্ত্রীর কোনো খবরই থাকে না। ন্যায়পরায়ণ, ইনসাফকারী। যদি আপনি বুঝেন যে আপনি ইনসাফের উপর আছেন, আপনি ন্যায়পরায়ণ, ভালো, প্রত্যেক মানুষের সাথে আপনার লেনদেন ভালো, ইনসাফ করেন, দুর্নীতি করেন না, 2 নম্বরই 5 নম্বরই এগুলো করেন না, তাহলে বুঝে নেবেন আপনার ভেতর যদি ইনসাফ থাকে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। সেজন্য ভাই কোনো ব্যক্তির উপর জুলুম করা যাবে না, ইনসাফ করতে হবে। নিজের বেলায় যেভাবে ইনসাফ করেন প্রত্যেক মানুষের ক্ষেত্রে। আমাদের সমাজের মধ্যে তো দেখা যায় ভাই, এই যে টিনের বৃষ্টি হচ্ছে, টিনের পানিগুলো যদি একটু পড়ে তাহলে হচ্ছে ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা চলে যাই। টিনের পানি পড়ে ওইগুলো আমাদের সহ্য হয় না। ইনসাফ করার চেষ্টা করবো, হ্যাঁ, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। 3 নাম্বার আমরা বলেছিলাম যে ইনসাফ, ন্যায়পরায়ণ। চতুর্থ নাম্বারে সৎকর্মশীল, যারা ভালো কাজ করে, যারা ভালো কাজ করে আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন। আল্লাহ তাআলার কথাই হচ্ছে সেটি, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সাথে থাকো। আল্লাহর কথা সেটি। খারাপ মানুষের সাথে নিবে থাকবেন না। কবিতে বলে দিয়েছেন, সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নেকের সাথে থাকলে আপনি নেক হয়ে যাবেন, খারাপ মানুষের সাথে থাকলে আপনি খারাপ হয়ে যাবেন। এজন্য আমি আপনাকে বলবো, সৎকর্ম, সৎ কাজ, ভালো কাজ বেশি বেশি করবেন, ঠিক আছে না? আপনি এখন বলতে পারেন যে হুজুর ভালো কাজ কি এভাবে করব, ঠিক না? তো ভালো কাজ তো করতেই পারবেন না, আপনার কাছে টাকা নাই। আপনি উঠেই বলবেন যে হুজুর আমি তো দান সৎকার করতে পারি না, মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা দিতে পারি না, গরিব মিসকিন এতিমদেরকে তো আমি সহযোগিতা করতে পারি না, কীভাবে ভালো কাজ করব। আমি বলবো ভাই, টাকা থাকলে অনেক ভালো কাজ করা যায়, টাকা ছাড়াও মন মানসিকতা যদি আপনার থাকে, টাকা ছাড়াও অনেক অনেক ভালো কাজ করা যায়। আমি যদি বলি রাস্তা দিয়ে হাঁটতে চান, তো ডান পাশ দিয়ে হাঁটবেন, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে। তো ধরেন রাস্তার মধ্যে একটা কঠিন বা মানুষের কষ্ট সেরকম একটা জিনিস আপনি পেয়েছেন, এটা আপনি সরিয়ে ফেলেন, এটা সৎকর্ম, আপনার টাকা পয়সা লাগবে না এটাতে, ঠিক আছে না? তো আপনার বাড়ির আশেপাশে অনেক মানুষ নামাজ দোয়া পড়ে না, তাদেরকে বলেন যে ভাই নামাজ পড়তে হবে, ঠিক না? এই যে সৎকর্মশীল এগুলো, খারাপ কাজ দেখবেন যে নামাজ পড়ে না ভাই নামাজ পড়িয়েন না, নেশা করে ভাই নেশা করিয়েন না। এই যে সৎকর্ম, ভালো কাজ করা, সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি না করা, এজন্য আপনি যদি বেশি বেশি ভালো কাজ করেন সেরকম হয়ে থাকে, তাহলে বুঝে নেবেন আপনি হন কিংবা হচ্ছে আপনার সমাজের কোনো ব্যক্তি হোক, সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, ধনী হতে পারে বা গরিব হতে পারে, যাই হোক না কেন, যদি সৎকর্মশীল হয়ে থাকে বুঝে নেবেন আপনি হতে পারেন অথবা আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান হতে পারে, বুঝে নেবেন এই ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালোবাসেন। সুবহানাল্লাহ। এজন্য চতুর্থ নাম্বারে সৎকর্মশীল, যারা ভালো কাজ করে, সৎকর্ম করে আর কি, তাদেরকে সৎকর্মশীল। 5 নাম্বারে মুজাহিদ, যারা এলাই খালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার খালিমাকে, আল্লাহ তাআলার দিনটাকে বুলন্দ করার জন্য, উঁচু করার জন্য যারা জীবন দিয়ে ফেলেছে, জিহাদ করে, পিছপা হয় না তারা, এদেরকে কিন্তু আল্লাহ তাআলা ভালোবাসেন, মুজাহিদ যারা রয়েছে। এজন্য তো কিতাবের ইতিহাস পড়বেন, তারিখের কিতাবের ভেতর আপনি পাবেন যে সাহাবী একরামদেরকে যখন জিহাদের মধ্যে যাইতে বলতেন, এখানে কখনো দুই কথা বলতেন না তারা। রসুল বলেছেন জিহাদের মধ্যে যেতে হবে, বাস, আর কোনো কথা নাই, যেতে হবে। সেখানে বাড়িতে যাই হোক, ক্ষতি হোক, লস হোক, কিচ্ছুর দিকে তারা তাকাইতেন না, বাস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন আগামীকাল সকালে জিহাদের দিকে রওনা হইয়া যাইতে হবে। কিছু চিন্তা করতেন না। রসুল যখন বলেছেন এর আগে আগে তারা উপস্থিত হয়ে যাইতেন, কেননা মুজাহিদদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক ভালোবাসেন, এই জন্য কোনো কথাই বলতেন না। বাস মুজাহিদরা নবীজি যখন বলতেন তারা চলে আসতেন জিহাদ করার জন্য। এটা হচ্ছে ফার্স্ট নম্বর। যদি আপনি মুজাহিদ হয়ে থাকেন তাহলে বুঝবেন আল্লাহ তাআলার ভালোবাসা আপনার উপরে আছেন। 6 নম্বর, সুবিচারক। সুবিচারক মানে ভালো বিচারক। কি বলবে এটা নিয়ে বলতে গেলে আপনার আবার অনেকে রাগ করবেন। যে সমাজের মধ্যে দেখা যায় নিজের দলের যদি লোক হতে পারেন তাহলে যতই দোষ করেন, ভুল করেন, কিচ্ছু আসে যায় না। 7 কোনি মাপ, 100 কোনি মাপ, যে কোনো বইতে আপনাকে, হ্যাঁ আপনি যে দোষী নয় ওইটি প্রমাণ করে ছাড়বে। এগুলো হলে বা চলবে না। নিজের দলের হলে এক বিচার, অন্য দলের হলে অন্য বিচার, এটা যেন না হয়। সুবিচারক যারা সৎ বিচার করে, খারাপকে খারাপ বলে, ভালোকে ভালো বলে, দুনিয়ায় একদিক হতে পারে কিন্তু বিচারক দুই নম্বরই বিচার করে না। এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সো যারা দুই নম্বর বিচার করেন, নিজের নেতা হইলে, নিজের দলের হইলে বিচার একরকম, নিজের আত্মীয় স্বজন হইলে একরকম বিচার, গায়র আত্মীয় হইলে আরেক রকম বিচার, আত্মীয় না হইলে আরেক রকম বিচার, এরকম যদি হয় তাহলে আপনার উপর আল্লাহ নারাজ, ওইটা আপনি মেনে নিতে পারেন। যদি দল মত নির্বিশেষে সৎ বিচার করেন, সুবিচার করেন, ঠিক মতো দোষীকে দোষী, ভালোকে ভালো বলবেন, তাহলে বুঝবেন আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া আপনার উপর আছেন। এভাবে ইনশাআল্লাহ আমাদের ভেতরে যদি এই ছয় প্রকার বিষয়গুলো থাকে আমরা মেনে নেব, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। আর যদি আমাদের ভেতরে এই ছয় প্রকার বিষয়গুলো ঢুকাইতে না পারি, নাই থাকে, আমরা মেনে নেব নিজে নিজে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন না। প্রিয় দর্শক, আমরা অবশ্যই চেষ্টা করব, আমল করার চেষ্টা করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে যেন আমরা কবরের ভেতর যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আমি এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন বিভিন্ন আমল, বিভিন্ন দোয়া, ইসলামিক ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা যদি প্রয়োজন মনে করে থাকেন যে আপনার ভিডিওগুলো আমরা দেখব, সেরকম যদি মনে করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। এই ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।